ডিসেম্বর আমাদের প্রশাসন এখানে দাওয়াত দিয়েছিলেন, কার্ড পাঠিয়েছিলেন, সেই জন্য অংশগ্রহণ করেছি। আপনি যেটা বলেছেন আমি ওইটা ওই দিনই দেখে এসেছি, সোমবার বোধহয় চোদ্দ তারিখ ছিল নাকি সোমবারই পনেরো তারিখ ছিল। এখন বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু জানি আমাদের বিএনপির একটি কেউই মন্তব্য করতে চায়নি, তারপরও নাম জানানো না সত্ত্বে অনেক সাংবাদিকরা একটা কথা জেনেছেন যে সেটা হচ্ছে যে আপনার যেহেতু আমাদের একজন বর্ষিয়ান নেতা, তিনি একাধিকবার কমিশনার ছিলেন, মেয়র ছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি যখন হাদিকে দেখতে যায় তখন যে একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে, এটা অত্যন্ত লজ্জাজনক ছিল। এবং যেভাবে কথা বলেছে, এখানে কেন, এখানে কেন, যান যান যান, এরকম একটা কথা বলার পরে আমাদের দল থেকে সিদ্ধান্ত মোটামুটি একটা নিয়েছে আনঅফিসিয়াল, যে ওখানে গেলে যদি উস্কানিমূলক কথা বলে বা বিএনপিকে নিয়ে কথা বলে বা অন্যদেরকে নিয়ে কথা বলে, দেশে যদি কোনো একটা সমস্যার সৃষ্টি হয় সেই দায়ভার বিএনপিও এড়াতে পারবে না, সেই জন্য সেখানে যাওয়া হয়নি। এটা হচ্ছে একটা স্পষ্ট কথা। আমি আবার এইটার উপর একটা বক্তব্য দিয়েছিলাম, আপনারা আমরা যখন সারা বাংলাদেশে এই ওসমান হাদিকে গুলি করার জন্য বিক্ষোভ করেছিলাম, সেই দিন আমি কেন্দ্রীয়ভাবে যে বিক্ষোভ সেখানে ছিলাম, বিক্ষোভের মধ্যে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে মির্জা আব্বাসকে এটা সবাই দোষী সাব্যস্ত করে, তিনি এই গুলি করিয়েছেন। তখন আমি বলছি যে ভাই আপনাদেরকে একটা প্রশ্ন করি যে এই হাদি যে বক্তব্যগুলো দিয়েছে, আপনারা গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, পঁচানব্বই পার্সেন্ট বক্তব্য ছিল জামাত বিরোধী, জামাতের একাত্তর, জামাতের এই লুঙ্গির তলে থাকা, জামাতের অযৌক্তিক কথা বলা, এইগুলো নিয়েই তিনি বলতেন। আর পাঁচ পার্সেন্ট বক্তব্য হচ্ছে বেগম খালেদা জিয়ার প্রশংসা, তার জীবনের যে কৃতিত্ব, জিয়াউর রহমানের কৃতিত্ব, তারেক রহমানের উপর নির্যাতন, তারেক রহমান যে ওই দেশে বসেও আন্দোলন সংগ্রামের নির্দেশনা দিয়েছেন, সেইগুলো উনি বলেছেন। এখানে কেন আমরা ওসমান হাদিকে গুলি করতে Mirza Abbas সাহেব বা বিএনপি যাবে? সেকেন্ড হচ্ছে আমি বলেছি যে ওখানে নির্বাচনে Mirza Abbas একেবারে আপনারা গাণিতিক করেন, গবেষণা করেন, সেখানে মির্জা আব্বাসের ভোট অনেক বেশি, সেইখানে সেকেন্ড পজিশনে যদি জামাত থাকে তাহলে হাদি হচ্ছে জামাতের ভোটকে তিনি খাবেন বা নষ্ট করবেন, বিএনপির ভোট নিয়ে নষ্ট করার কথা না, কারণ জামাত তো এখানে ভোটই নাই। সেখানে সে চেয়েছিল যে জুলাই আন্দোলনে ইস্যু করে সেই ভোটগুলো তিনি নেবেন, তাহলে যে সাধারণ ভোটগুলো তারা টার্গেট করেছিলেন সেই ভোটগুলো তো হাদি নেবে। তাহলে এখানে আমাদের প্রার্থীর সাথে তেমন একটা কোনো ই হয় না, মানে দ্বন্দ্ব হয় না। এরপরেও আপনারা বলবেন মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী তো আপনাদের সাথে হবে, তাইলে মির্জা আব্বাসের কেন দোষ হবে? এটা যদি আমি বলি যে জামাত এই ঘটনা ঘটাচ্ছে, এটাও তো হতে পারে। তখন এইটা নিয়ে আমাকে অলরেডি একজনে ফোনে হুমকি দিয়েছে, আমার নামে মামলা করবে। তা আমি বলছি আপনি মামলা করলে করেন, আমার কিছু করণীয় নাই। এখন পরবর্তীতে সে প্রকাশ্য ওই আমি আর একটা টকশোতে গেছিলাম এক জায়গায়, সেখানে লাইভে এসেও বলেছেন। এখন আমার কথা হচ্ছে যে এই বাংলাদেশে আহ আমাদের এই আমাদের সাথে হাসিনুর রহমান সাবেক সেনা কর্মকর্তা বীর প্রতীক, উনি কতগুলো কথা বলেছেন যে এই যে ভারত আমাদের ক্ষতি চায় বা ভারত, এটা আসলে সত্য কথা। ভারত আসলে স্বাধীনতার পর থেকে শুধু লুটে পুটে নিতে চাচ্ছে, সুবিধা নিতে চাচ্ছে, আমাদের কিছু দিতে চাচ্ছে না, আমাদের কল্যাণের জন্য কোনো কাজ করতে চাচ্ছে না, আমাদের অকল্যাণ হয়। এইটা আমি আমার জীবন দশায় যাচাই বাছাই গবেষণায় পেয়েছি। আবার আমাদের অ্যাডভোকেট প্রামাণিক ভাই যেটা বলেছে, গোবিন্দ প্রামাণিক ভাই, সেটাও যে আমাদের বর্ডারে কেন আমরা চেক দিতে পারছি না, একজনকে দোষ দিলেই তো হবে না। আবার বলছে যাবে কোথায়। আমার একটা কথা এখন মনে পড়েছে, এই ইদানিং প্রত্যেকদিন আমি বক্তব্যে শুনতাম যে বিএনপি তারা যদি এইটা করে ওইটা করে, পিআর না মানে এবং যদি গণভোট আগে না দেয়, এমন আন্দোলন হবে যে তাদেরকে ভারতেও পালাই যেতে পারবে না, পাকিস্তানও যাইতে পারবে না, বঙ্গোপসাগরে পড়তে হবে। এই চরমোনাই হুজুরও বলছে, জামাতও বলতো, আবার ওই ওনাদের আর দলে আরো যারা ছিল, শফিউল আলম প্রধানের ছেলে, নামটা ভুলে গেছি, সেও বলেছে খুব কঠিন ভাবে। তা আমি হাসতাম যে কি বলে। আসলে এই যারা ভারতে আশা করে বসে আছে এখন, তাই তো প্রমাণ হয় বাংলাদেশের বিএনপি ধাওয়া খাইলে ভারতও যাইতে পারবে না, পাকিস্তান যাইতে পারবে না। আসল তো কথা সত্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আসলে তো তাহলে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, বঙ্গোপসাগরেই যেতে হবে। তো যারা এই ভারতে যাইতে পারবে তারাও কিন্তু এইটার সাথে জড়িত আমার কাছে মনে হয়।